যদি ভুলবশত বাংলাদেশ ও ভারতের মধ্যে যুদ্ধ লেগে যায়, তাহলে কি হবে? এটা ভাবতেই অবাক লাগছে, তাই না? যুদ্ধ মানেই সীমান্তে ট্যাঙ্কের গর্জন, যুদ্ধ বিমান আকাশে উঠছে, হাজার হাজার সৈন্য প্রস্তুত, শহরগুলোতে হাহাকার, মানুষ ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে, রাস্তা বন্ধ, বাজারে ধসে, খাদ্য সংকট, হাসপাতালের ভিড়, সবই এক মুহূর্তে বদলে যায়। অর্থনীতি ক্ষতিগ্রস্ত, শিল্প কারখানা বন্ধ, ছোট ব্যবসা বিপন্ন হবে, শান্তিপ্রিয় মানুষদের জীবন ঝুঁকির মুখে, শিশু এবং বয়স্করা সবচেয়ে বেশি প্রভাবিত হবে। কিন্তু বাস্তবতা, এমন সংঘাত দু দেশই চাই না, কারণ যুদ্ধ মানেই শুধু সেনাবাহিনী নয়, সাধারণ মানুষকেও বিপন্ন করা। শক্তি নয়, কূটনীতি এবং সহযোগিতাই আমাদের জীবনকে নিরাপদ রাখে। আপনি কি ভাবছেন, যদি এমন কিছু ঘটে আমরা কিভাবে রক্ষা পাব? এখন যদি এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট লিখে জানান, লাইক দেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জানবো সবাই চ্যানেল।
আপনি যদি এই ছবিটি ভালোবেসে থাকেন, অবশ্যই লাইক দিন।